Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। কারণ আমি তো বসিরহাটে ঘুরতে এসেছি। এখানে কাকার বাড়ি রয়েছে, পিসির বাড়ি রয়েছে, সবার বাড়িতে ঘোরা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আর এখন আমি একটু রেডি হয়েছি, বিকেল 4টে বাজে। তো এখন আমরা ঘুরতে যাব একটা নদীর ধারে। তো চলে এসেছি আমরা টাকিতে। তো বসিরহাট থেকে সোজা অটো ধরে চলে এলাম টাকিতে। তো দেখো আমরা পৌঁছেও গেছি। এখানে লেখা রয়েছে I love taki. তো এখানে কিন্তু খুব সুন্দর একটা নদী রয়েছে, নদীটার নাম হচ্ছে ইচ্ছামতী নদী। তো সেখানেই আমরা সবাই মিলে ঘুরতে এসেছি।
আমি খাই নাই সব। ম্যাঙ্গো খেয়েছি, আবার পটি হচ্ছে। তুমি ম্যাঙ্গো জুস খাই, ম্যাঙ্গো জুস। আমিও ম্যাঙ্গো জুস খাচ্ছি। আমিও ম্যাঙ্গো জুস। ওইখানটা জুস বলা জানিস? বাবা একটা বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠেলিস না, lonch বলে এগুলোকে,
দেখেছো? লঞ্চ।
lonch বলে, ভটভটি।
জলের ধারে মুখে মাটিতে ওই বোতলটা পড়ে গেছে।
তো বন্ধুরা অনেকক্ষণ বসেছিলাম নদীর ওইখানে যে সিটগুলো রয়েছে, অনেকক্ষণ বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। এখন চলে এসেছি নদীর পাড়ে, কারণ এখন সবাই মিলে ডিসাইড হলো যে আমরা সবাই মিলে lonch চড়বো। তো দারুণ এক্সাইটেড, খুব ভালো লাগে lonch চড়তে। এর আগে তো একটা video তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সকলের ঘোষ বাড়ি, সেখানে আমরা চড়েছিলাম, বোটিং করেছিলাম আর কি। আর এখানে হচ্ছে lonch চড়বো। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো ভিডিওটা।
lonch থেকে নেমে সোজা চলে গেলাম আইসক্রিমের দোকানে। খুব জোর জল তেষ্টা পেয়েছিল, তাই একটু জল খেয়ে আইসক্রিম খেয়ে নিলাম। তারপর সবাই মিলে খাচ্ছি ফুচকা। তো নদীর ধারে ফুচকা বসেছিল, তো দারুণ ইচ্ছা করছিল সবাই মিলে ফুচকা খেতে। তাই জন্য দেখো কতজন মিলে আমরা এসেছি, সব ভাই বোনেরা মিলে এসেছি। প্রচুর ফুচকা খেতে ইচ্ছা করছিল সবাই মিলে। তো দারুণ টক জল দিয়ে এখানে ফুচকাটার টেস্ট একদমই অন্যরকম। আমাদের কলকাতা শহরের ফুচকার টেস্ট অন্যরকম, আর এখানে গ্রামের ফুচকার টেস্ট একদমই আলাদা। তো অনেকগুলো লোকদের ভাই বোনেদের দেওয়ার পরে তারপরে ফাইনালি আমার হাতে ফুচকাটা এসছে। এখানে ফুচকাটার টেস্ট একদমই সম্পূর্ণ অন্যরকম। টক জলে যে কী দিয়েছে সত্যি এত সুন্দর করে বানিয়েছে টক জলটা, মানে খেয়ে সত্যি এত সুন্দর লাগলো, মনে হচ্ছিলো মানে খেয়েই যাই ফুচকা। তো আমি তো অনেকগুলো ফুচকা কিন্তু খেয়ে নিলাম।
আর ফুচকার ভেতরে আলুর সাথে আরও কত কিছু দিয়েছে, মটর, ছোলা, তারপরে জলজিরা, যেটা আমাদের কলকাতা শহরে কিন্তু এইরকম ফুচকা পাওয়া যায় না। এই গ্রামে এসেই এই রকম অন্য রকমের ফুচকা খেলাম। আর টক জলটা দেখো কি সুন্দর কালার, আর আমাদের এদিকে টক জলটার কালার কালো হয়। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে চলে এলাম আবার নদীর ধারে। তো দেখো নদীর ধারে এখন সন্ধে হয়ে গেছে, তো আলোর জ্যোৎস্না পড়ছে, চাঁদের জ্যোৎস্নাটা পড়ছে, কত সুন্দর লাগছে, জলটা একদম চকচক করছে, মানে অন্ধকার হয়ে গেছে জলটা, এখন খুব একটা বোঝা যাচ্ছে না সেজন্যে। তো আরও একটু কিছুক্ষণ আমরা সন্ধ্যেটা এখানে কাটাবো। আর এখানে কিন্তু খুব ফুরফুরে সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই নদীর ধারে কিন্তু প্রচুর এইখানে গেস্ট হাউস রয়েছে, এক একটা গেস্ট হাউসের নাম এক এক রকম রয়েছে। তো আমরা যে গেস্ট হাউসের পাশ দিয়ে যাচ্ছিলাম সেই গেস্ট হাউসের নাম ছিল দিশা গেস্ট হাউস। তো দারুণ ঘুরলাম আমরা। এখানে অনেকে থাকে, স্টে করে, তাদের গেস্ট হাউস ভাড়া নেয় তারা। আর আমরা তো এমনি ঘুরতে এসেছি, সামনেই কাকার বাড়ি রয়েছে, সেই জন্যে ভাবলাম এই এসছি যেকালে এত দূরে, তাহলে এখানে কাছাকাছির মধ্যে যা যা ঘোরার জায়গা আছে সবাই মিলে ঘুরলাম। তো চাঁদটা দেখো কত সুন্দর লাগছে, আর জলটা একদম চকচক করছে, দারুণ লাগছে জায়গাটা। তো তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো জায়গাটা ঘুরে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। রাত্রেবেলাটা এখানে কিন্তু অনেকজন বসে থাকে, কারণ অনেক ফুরফুরে হাওয়া দেয়, সেজন্যে দারুণ জায়গাটা। আমার তো ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি, ভীষণ মজা পেয়েছি। আর তোমাদের সাথেও যতটা পেরেছি আমি কিন্তু শেয়ার করেছি। তোমরাও ঘরে বসে টাকিতে এত সুন্দর ইচ্ছামতী নদী উপভোগ করলে অবশ্যই কিন্তু লিখে জানাবে। আর দেখতে দেখতে কিন্তু লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটাকে প্লিজ দয়া করে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে অল বেলটা বাজিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আমি যখন যখন video ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আর তোমরা ঝটপট video চালিয়ে দেখেও নিতে পারবে। এখন গঙ্গাটা অতটা বোঝা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে বলে। তো যাই হোক, চলে এলাম বাড়িতে। বাড়ি এসে আগে ফ্রেশ হয়ে গা ধুলাম, খুব গরম লাগছিল সেজন্যে। তো প্রচুর ঘুরলাম, খুব সুন্দর ঘুরলাম, দারুণ ঘুরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবে। চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আবার কোনো নতুন video নিয়ে আমি চলে আসবো। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।